আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজার আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার, এই ভিডিওতে আপনাদের জন্য একটি বাজাজ পালসার বাইকের কার্বুরেটর নিয়ে এসেছি। এই কার্বুরেটরটি অরিজিনাল বাজাজের প্রোডাক্ট, এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। বাইক বাজারে যে কোনো অরিজিনাল স্পেয়ার পার্টস আপনি পাবেন, যে কোনো প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এই একদম ইনটেক একটি প্রোডাক্ট আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। এটা পালসার বাইকের জন্য, পালসার এই হচ্ছে একদম জেনুইন একটি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। বাইক বাজারে যে কোনো স্পেয়ার পার্টস, কার্বুরেটর সহ যে কোনো স্পেয়ার পার্টস পাবেন খুবই সাশ্রয়ী মূল্যে এবং অরিজিনাল অথেন্টিক। বাইকারদের আস্থার একটি জায়গা হচ্ছে বাইক বাজার। সারা দেশে আমরা হোম ডেলিভারি করি খুবই সাশ্রয়ী মূল্যে। এখনই অর্ডার করুন বাইক বাজার থেকে। বাইক বাজারে অর্ডার করতে পারেন আপনি বাইক বাজার অ্যাপ থেকে, বাইক বাজার ওয়েবসাইট থেকে, বাইক বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, ফোন কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমেও আপনি অর্ডার করতে পারেন। বাইক বাজার অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, অফিসিয়াল ফেসবুকের লিঙ্ক সব কিছুই পেয়ে যাচ্ছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, আমাদের ইউ আমাদের ফেসবুক পেজটিকে লাইক করুন, ফলো দিয়ে রাখুন প্রতিটি আপডেটস জানার জন্য। প্রিয় বাইকার, আর দেরি না করে এখনই অর্ডার করুন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।